নমস্কার বন্ধুরা, উর্মিলার ব্লগে স্বাগত। আমি উর্মিলা রোজকার মতো নিয়ে চলে আসলাম তো একটা নতুন ভিডিও। ও গেল ভিডিওতে তোমরা দেখেছো কার্তিক পুজোর কিছু প্যান্ডেল, মানে একটাই প্যান্ডেল তুলে ধরেছিলাম, আজকেও আর একটা নতুন প্যান্ডেল তুলে ধরবো। তো আমরা যখন প্যান্ডেল হপিংয়ে গিয়েছিলাম, কিছু কিছু প্যান্ডেলের পুরো আলাদা আলাদাভাবে প্রত্যেক আলাদা আলাদা ভিডিওতে আমি তুলে ধরবো। তো দেখো কি সুন্দর লাইটিং। তো তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। এই দেখো আমার ছেলে আর ভাই চললো, ওরা কিন্তু ভিডিওতে ফেস দেখাবে না, ওরা পিছন থেকে জানে না ওদের ভিডিও করছি, তো ওরা কিন্তু পছন্দ করে না, তাই ওদের ফেস আমি দেখাতে পারবো না। আর আমি আর আমার দিদি পিছন পিছন চললাম। আমার ছেলে আর আমার ভাই কিন্তু হাইট একই, তো আমার ছেলের প্রায় আমার ভাইয়ের হাইটের হয়ে গেছে। তো দেখো সবার প্রথমে স্টার্টিংয়ে রয়েছে শিবের একটা মূর্তি রয়েছে। তো আমি দাঁড়িয়ে গেলাম, আমি যেহেতু শিবভক্ত মানুষ, তো দেখলেই আগে প্রণাম করি, তারপর প্রণাম করে একটু ক্যাপচার করে নিলাম। তারপরে এই যে এটা হলো স্টার্টিং। তো সামনে একটা দারুণ সুন্দর লাইটিং করেছে, স্টার গ্রুপ লেখা আছে, এটা হলো স্টার গ্রুপ ক্লাবের কেডি স্কুলের পাশেই। তো কাটোয়াতে যারা থাকো তারা মানে হয়তো জানো, কেডি স্কুলের নাম শুনেছো। তো কাশিরাম বিদ্যায়তনের পাশেই যে একটা প্যান্ডেল হয় বড়, ওখানকার এটা। তো দেখো কি সুন্দর বানিয়েছে, বেশিরভাগ এখানে বাঁশ কঞ্চি এইসব দিয়েই বানিয়েছে। আর এই যে মাথার উপরে দেখো কি সুন্দর রিং লাইটের মতো একটা করে বাল্ব ঝুলছে, তার পুরো রাউন্ড করে রিং লাইটের মতো রয়েছে, আর পুরো কভার করেছে কঞ্চিগুলো দিয়ে। ও এই যে সবুজ সবুজ যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ঘাস নয় বন্ধুরা, ওগুলো কিন্তু কঞ্চি কালার করে রেখেছে এবং দূর থেকে দেখতে ঘাসের মতোই লাগছে। এগুলো উপরের দিকেও আছে, সবই প্রায় বেশিরভাগ জিনিসই কিন্তু বাঁশ আর কঞ্চি দিয়ে তৈরি। আর কিছু কিছু মূর্তি, এই যে পঙ্খিরাজ ঘোড়া, আমার তো ভীষণ ভালো লাগে পঙ্খিরাজ ঘোড়া। তো আগে ছোট ছিলাম তখন মানে গল্পে শুনতাম পঙ্খিরাজ ঘোড়ায় চেপে রাজকুমার আসে, তো এখন সব বুঝি ওগুলো কিছুই না, ওগুলো সব বাস্তব অবাস্তব কাহিনী। তো কেউ আসে না, ফাইনালি এমন কিছুই হয় না। তো এখানে একটা কৃষ্ণের মূর্তি রয়েছে, দেখো কৃষ্ণ, এটা ঠাকুর, যেই ঠাকুরই হোক না কেন একটা ছোট্ট কার্তিক থাকবেই থাকবে, তার কারণ কার্তিক পুজো। তো ভীষণ সুন্দর লাগছে। আর উপরের দিকগুলো দেখো কঞ্চিগুলো সবুজ সবুজ কালার করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো হাতের কাজ সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলেই সুন্দর হয়। তো কত সুন্দর মানুষের এখন বেশিরভাগই যেগুলো ওয়েস্টেজ জিনিস সেইগুলো দিয়েই বেশিরভাগ প্যান্ডেল বা অনেক কিছু জায়গাতে ইউজ করে সেই জিনিসটা অসাধারণ করে তোলে।
বেশ ভালোই লাগছে দেখতে। আর দেখো কত রকম মূর্তি বানিয়েছে, এইগুলো কিছু কিছু স্পঞ্জ দিয়ে, শোলা দিয়ে, তার সাথে কঞ্চি ওইগুলো অ্যাড করেছে। আর এইটা দেখো পাতা, ওই যে শাল পাতার মতো হয় না, ওই পাতাগুলো দিয়ে বড় বড় পাতা দিয়ে একটা মূর্তি বানিয়েছে, কি সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবে এবং সাবস্ক্রাইব করবে। দেখো কি সুন্দর লাগছে, উপর থেকেও সুন্দর লাগছে। আর এখানে একটা কিছু লেখা রয়েছে, লেখাটা যখন আসবে তখন পড়বো, কিন্তু আমরা তো বেরিয়ে চলে আসছি, তো লেখাটা আর পড়া হলো না, যখন এসেছিলো তখন আর পড়তে পারিনি। তো এই দেখো কি সুন্দর গোল গোল এগুলো বানিয়েছে। এগুলো কিন্তু বেশিরভাগ বাঁশ, কঞ্চি, তারপরে পাতলা পাতলা অনেক ধরনের গাছপালা হয়, সেইগুলো দিয়েই বানিয়েছে। তো এই ভাই আর ছেলে আগে আগে চললো, আমি আর দিদি পিছন পিছন যাচ্ছি। তো এর মধ্যে কিছু খাওয়া দাওয়া করে নেবো, মানে টুকটাক। এই যে লাইটিংটা দেখো কি সুন্দর লাগছে, এখন কিন্তু লাইটিংয়ের বাহার সব জায়গাতেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। আর আরও ভিডিও আসতে চলেছে, তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না বন্ধুরা। তোমরা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, তোমাদের অনেক সাপোর্ট পাই এবং তোমাদের একটা কমেন্ট আমাকে আর একটা ভিডিও বানাবার উৎসাহ যোগায়। Thank you everyone.